আসসালামু আলাইকুম। মানুষ সৌন্দর্যের পূজারী। ত্বককে ভালো রাখার জন্য, ত্বককে সুন্দর রাখার জন্য সে আনাদিকাল থেকেই চেষ্টা করে আসছে। যুগের সাথে সাথে এখন খুব আধুনিক মেশিন বেরিয়েছে। আমরা দেখছি শশী স্কিন কেয়ারে যত আধুনিক মেশিন, ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট মেশিনগুলো কিন্তু শশী স্কিন কেয়ারে। আমরা ট্রিটমেন্টের পূর্বে আমাদের পেশেন্টের মেস্তা বা melasma র একটা চিত্র নিয়ে নিই, ট্রিটমেন্টের পরে আবার আমরা চিত্রটা নেওয়ার চেষ্টা করব। আমাদের এক্সপার্ট ট্রিটমেন্ট শুরু করতেছেন, উনি ওনার মতো ট্রিটমেন্ট নেবেন। মেলাজমা কি, কেন হয়, এটা কি ক্যান্সার সৃষ্টি করে, এটা ট্রিটমেন্ট কেন করব, এই যে তো অনেক প্রশ্ন আসে। গতানুগতিক যে মাথার মধ্যে যেটা আছে, একটা ক্রিম বা অয়েন্টমেন্ট নেব, melasma বা মেস্তা চলে যাবে, কোয়াইট ইম্পসিবল। কেন? melasma আমাদের তিন ধরনের হয়ে থাকে, ইপিডার্মিস, ডার্মিস, মিক্সড। অর্থাৎ ইপিডার্মাল থেকে উপরে ত্বকের উপরে আবরণ থেকে হতে পারে, ত্বকের ভিতরের আবরণ থেকে হতে পারে, মিক্সড হতে পারে। কোথা থেকে উৎপাদন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে যে আমার এটাতে কি ট্রিটমেন্ট নেব, কতদিন ট্রিটমেন্ট নেব, কয়টা সেশন নেব। melasma র অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, সবগুলো শশী হাসপাতালে আছে। কোনো কোনো ক্ষেত্রে কেমিক্যাল পিল দিলেই melasma চলে যায়, কোনো কোনো ক্ষেত্রে কি হয় আইপিএল দিলে চলে যায়, এনটিএক দিলে চলে যায়, কোনো ক্ষেত্রে ক্রিম দিলে ফেড হয়ে যায়, কোনো ক্ষেত্রে কি করতে হয় CO2, আমরা এখানে CO2 নিয়ে আসছি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পেশেন্টের ক্ষেত্রে কিন্তু কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদের ত্বকে যে মেলানোসাইট থাকে, মেলানোসাইটের ম্যালফরমেশনের কারণে আপনার মেস্তা তৈরি হয় বা melasma. এইটা যদি মেলানোসাইট থাকে, এই মেলানোসাইট থেকে মেলানোসোম তৈরি হচ্ছে, তৈরি হয়ে ত্বকের মধ্যে জমা হচ্ছে। এই যে যে জমা হচ্ছে, এই জমা কোথায় হচ্ছে, এটা কি ইপিডার্মিসে হচ্ছে, ডার্মিসে হচ্ছে, নাকি ইসে হচ্ছে, এরপর ডিপেন্ড করে। আমাদের এখান থেকে এখানে যদি আপনার মেলানোসাইট থাকে, মেলানোসাইট থেকে মেলানিন উৎপাদন হয়ে কেরাটিনোসাইট থেকে উপরের দিকে চলে যায়। আমরা মাঝে মধ্যে কিভাবে আমাদের পেশেন্টকে আমাদের এক্সপার্ট ট্রিটমেন্ট দিচ্ছে সেটাও দেখার চেষ্টা করি।
আমাদের মেলানোসাইট থেকে মেলানিন যেটা ম্যালফরমেশন হয়ে উপর দিকে চলে আসতেছে, এর ট্রিগার ফ্যাক্টর কি, কেন কেন এই জিনিসটা ঘটে? এটা সাধারণত দেখা যায় কি যে এটা মাস্ক অফ প্রেগনেন্সি বলা হয়। কেন প্রেগনেন্সি অবস্থায় এই জিনিসটা সাধারণত বেশি ঘটে থাকে? কেন ঘটে থাকে? আমাদের এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন ইমব্যালেন্স হয়, সেই জন্য হয়ে থাকে। অনেকে বার্থ কন্ট্রোল পিল খান বিয়ের পরে বা বিয়ের আগে, যারা বার্থ কন্ট্রোল পিল খান তাদের ক্ষেত্রে এটা হতে পারে, হরমোন ইমব্যালেন্স হলেই, কিছু জেনেটিক্যালি হতে পারে, কিছু সান এক্সপোজ হলে হতে পারে। কেন সানের মধ্যে যে ইয়ে থাকে, মাঝে মধ্যে একটু দেখাও যে ট্রিটমেন্ট পদ্ধতি, অনেকে ট্রিটমেন্ট পদ্ধতিটা দেখতে চায় যে কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি যে বেশ কিছুটা অংশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। যদিও মেস্তা যেতে কয়েক সেশন, ফ্রিকেল এক সেশনেই ভালো হয়ে যাচ্ছে। আমাদের এখানে অত্যাধুনিক সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ব্যবহার করা হচ্ছে এখানে, কিন্তু মেলাজমাটা যেতে কয়েকটা সেশনের দরকার আছে। melasma যেতে যার ডিপে থাকে তার বেশ কয়েক সেশন লাগে, উপর থেকে থাকে 2-4 সেশন লাগে, ভালো হয়ে যায়। এখন melasma কি ক্যান্সারাস? নো, melasma ক্যান্সার সৃষ্টি করে না। মেলাজমাটা কি? মেলাজমাটা হলো আমাদের ত্বকের মধ্যে এরকম একটা দাগ দেখতে পাওয়া যায়, যেটা বাদামি বর্ণের, পেল বর্ণের, ব্রাউন বর্ণের। এটা চুলকায় না, ব্যথা হয় না, বাট কেন কসমেটিক পারপাজে খারাপ সৃষ্টি করে। এখন দেখা যায় যে আমার পকেটে পয়সা আছে, আমি কসমেটিক, আমার না চুলকালে না ব্যথা হলে আমি সেটাকে রিমুভ করতে চাবো। রিমুভ কোথায় করব? আধুনিক মেশিন যেখানে আছে, আধুনিক এক্সপার্ট যারা আছে, কেন আমাদের এই মেশিনটা যারা দেখছেন সব কিছু ডাক্তার, এমবিবিএস ডাক্তার মেশিনটা হ্যান্ডেল করেন। এখানে কোনো টেকনিশিয়ান, টেকনোলজিস্ট মেশিন হ্যান্ডেল করেন না। কেন ডাক্তার দিয়ে আমার দিতে হবে এবং ডাক্তার দিয়ে দিলে উপকারটা কি? আমরা এই যে মেলানোসাইটের উপাদানটা বলতেছি, আমরা স্কিনের যে লেয়ারগুলো বলতেছি, এই যে স্কিনের লেয়ারগুলো বলতেছি, এই লেয়ারগুলো সম্পর্কে কার ধারণা থাকে? এখানে কেরাটোসাইট বলতেছি, মেলানোসাইট বলতেছি, মেলানিন বলতেছি, মেলানিন উৎপাদন হয় বলতেছি, ইপিডার্মাল, ডার্মাল বলতেছি। এই জিনিসগুলো কার মাথার মধ্যে থাকে? যার অ্যানাটমি সম্পর্কে ধারণা আছে, স্কিন অ্যানাটমি সম্পর্কে কার ধারণা আছে? যার ডাক্তার, এমবিবিএস ডাক্তার। এমবিবিএস ডাক্তারের পরে যারা অ্যাস্থেটিক নিয়ে ট্রেনিং করছেন এদের। এখানে শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, শশী হাসপাতালের কিন্তু আপনার সবগুলো ট্রিটমেন্ট দেওয়া হয় কিন্তু এমবিবিএস ডাক্তার, এর নিচে কোনো কথা নাই। কথা বুঝতে পারছেন? কাজেই এই জাতীয় যাদের আপনার মেলানিন জাতীয় যাদের সমস্যাগুলো থেকে থাকে, অনেকে বলে থাকেন যে স্যার এটাকে ওরালি ওষুধ খেয়ে সম্ভব কিনা? নো, সম্ভব না। স্যার ক্রিম দিয়ে সম্ভব? ক্রিম বা ওরাল ওষুধ খেয়ে অ্যাসিস্ট করে, কাজ করে, যে আপনার করতে সহায়তা করে। স্যার কোন ভিটামিনের অভাবে এটা হতে পারে? ভিটামিন B12, vitamin D, দুটো ভিটামিন আপনাকে পর্যাপ্ত পরিমাণ বডির মধ্যে রাখতে হয়, এর অভাবে কিন্তু এটা হতে পারে। তাহলে আমাদের উপায় কি? এবং সবচেয়ে বড় যেটা সানস্ক্রিন। স্যার আমি তো সানস্ক্রিনও দিচ্ছি, আমার ইয়েও ভালো হচ্ছে না, আমার ওইটাকে আমার সানস্ক্রিন দিচ্ছি ভালো হচ্ছে না। অনেকের ক্ষেত্রে কি দেখা যায় প্রেগনেন্সি অবস্থায় হচ্ছে, বার্থ কন্ট্রোল পিল খাচ্ছি, আমি যদি স্টপ করে দিই বার্থ কন্ট্রোল পিল, প্রেগনেন্সি সন্তান যখন জন্ম হয়ে যাচ্ছে এরপর অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। যদি ভালো না হয় দেন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমরা ট্রিটমেন্টের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, একটা সেশন দিছি, আমরা প্রথম স্টেজে দিয়েছিলাম, আমরা কিছুক্ষণ পরে এটা দেখব। তা এই জাতীয় একটা বিব্রতকর, তাহলে কি হয় আমাদের এটা ক্যান্সার সৃষ্টি করে না, এটাতে চুলকায় না, এটাতে ব্যথা করে না, বাট আমার দেখতেটা আগলি লুকিং, আমার দেখার সৌন্দর্যের জন্য আমি একটাকে ভালো করব। সে ভালো করতে যে কোথায় করব, একটা বিশ্বস্ত জায়গায় যাই করব, নাহলে দেখবেন কিছু যে কাঙ্ক্ষিত ফলাফল নাও হতে পারে। আমরা ট্রিটমেন্টটা শেষ পর্যায়ে, আমরা এখন ট্রিটমেন্টের প্রথমে এবং শেষে দেখবেন এক সেশনেই দেখেন কিন্তু একটা কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু কিছুটা ইয়েটা কিন্তু চলে আসছে, দাগ কিছুটা ফেড হয়ে গেছে, কিছুটা হালকা হয়ে গেছে এক সেশনেই। আগের যে চিত্র আপনার স্ক্রলিং করে দেখেন যে আগের চিত্র থেকে এই চিত্র এক সেশনেই। এটা আমরা কয়েক সেশন দিলেই আশা করি এই জাতীয় মেলাজমা মেস্তা থেকে রক্ষা পাব। শশী হাসপাতালে স্কিন কেয়ারে এইভাবে যাদের মুখের hyperpigmentation, ফ্রিকেল, মেলাজমা, মোল, তিল সবকিছু অত্যাধুনিক মেশিন দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়। যারা এই জাতীয় সৌন্দর্য রাখতে চান, শরীরকে ভালো রাখতে চান, ত্বককে ভালো রাখতে চান, তারা শশী হাসপাতালে স্কিন কেয়ারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.